Good morning friend, welcome back to my channel Neel Sobuj. তো আমি পম্পা, আজকে ব্লগে চলে এসেছি। সকাল থেকে এখন বাজে সাড়ে দশটা, অনেক আড্ডা হলো। দু তিনজন মিলে, মিরাদি, আমি, বুচি আর একজন এসেছিলো, গল্প হচ্ছিল, মাও ছিল, তো এই গল্প হচ্ছিল। যাই হোক, আজকে হচ্ছে রবিবার। তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। এখনও টিফিন করিনি, ছেলে দুটোর হয়ে গেছে, পুজো হয়ে গেছে। সকালে আগে শ্যাম্পু করে নিয়েছি, তেলে চুপচুপে ছিল, কিন্তু ভেজা চুল, খুব গরম লাগছে, তো সেই কারণেই দেখো ভেজা চুলই ওপরে উঠিয়ে রেখেছি। অস্বাভাবিক গরম পড়েছে একদম, মানে ফ্যানের তলাও তরতর করে ঘেমে যাচ্ছে সবাই। ওইদিকে দেখাই, ছোটো জনের দুজন স্যার পড়িয়ে গেল, তারপর চলছে ওর টিভি, আর এইদিকে আমার পুজো হয়ে গেছে। আজকে জবা ফুল বেশি পাইনি, এই যে তো পুজো দিয়ে প্রসাদ তোলা এই করা হয়ে গেছে। মিরাদির রান্না চলছে, ওরা খেলো আলু দিয়ে ডিম দিয়ে ভেজে দিয়েছিল ওই দিয়ে। আর এদিকে ভেন্ডি আলুর চচ্চড়ি হবে, ওইদিকে ডাঁটা দিয়ে আলু দিয়ে বাটা মাছ হবে। তো ওই দিকে দেখো বাটা মাছটা ঢাকা রয়েছে, ভাত হয়ে গেছে, মাকে খেতে দিচ্ছে। আমি একটু ভেন্ডি আলু সিদ্ধ আর ইয়ে দিয়ে আলু ভাজা দিয়ে খাবো। বুচিরা নিয়ে অনেকক্ষণ গল্প টল্প করলো, আজকে তাড়াতাড়ি এসছে কিন্তু গল্পেই সময় চলে গেল। তো এইবার হচ্ছে বাসন মাজতে গেল।
তা বলতে গেলে সূর্যটাই বেরিয়ে যায় আমাদের। কিন্তু এখন আমাদের ওটা ঠিক করতে হয়েছে। সিনিয়র সবাই
সব থেকে মোস্ট তোর কিন্তু চুলের আগা ফেটে গেছে জানিস?
আমার চুল পড়ে যায় না কত কত না যায়,
হুম হুম।
আমার কত চুল পড়ে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই।
ওইখানে জল ফুট পানি পুরো ফেটে আবার চুল কেটে ফেলবি একটুখানি।
কত ফেলেছো
না ঠিক আছে, তুই পরে করিস, এখন একটু রেস্ট নিয়ে নে, নাহলে কষ্ট হয়ে যাবে আবার।
আরে না, ফেটে গেছে, নাহলে চুল বাড়বে না তো।
আর তেলটা নিয়ে ইয়ে করছিস?
আমার তো কোমর অব্দি শুধু চুল, শুধু আমার গোজ বেরিয়ে যায়, আর কিছু লাগে না।
হ্যাঁ নিজে নিজে করবো, অত তেল মাখানোর কি হয়েছে?
আরে বলবো একটু ছাপি না ছাপলে কি করে?
এমনিতে তোরও বেশি ডলাডলি করতে হবে না, এমনি একটুখানি ইয়ে করবি।
আমার চুল না হয়ে যায়
আর ইয়ে, আর যদি পারিস আর একটু
তো চলে এসছি মাঠে।
আমি সেদিনকে বলছি এত গরম, আবার আমার তো চুল এত অব্দি ছাড়িয়ে গেছে।
কর্পূর দিবি ওতে, কর্পূরটা দিলে ভালো হয়। আমি দিয়েছি। দরকার হলে তুই ওরকম প্যাঁচালা যদি কোনো বোতল থাকে ওই বোতলে না হলে ঢেলে নিস, ধুতে, বুঝেছিস?
আজকেও গরমে লোকজন কম, শুধু মানে পরেই হেলমেটটা পরেছি, পুরো একদম লেট খেয়ে গেছে।
খুলতে তোর সুবিধা হবে। ওই তোর দাদার ওই যে আরে ওই কারেন্টের ওই কি বলো নাম, ওই টেস্টার, টেস্টারের মুখ দিয়ে ইসে করে চার্জ।
এইটুকুনি চুল করে ফেলবো। আমার দিকে জাস্ট এরকম একটা এক কাজ করো না, বক্স কাট করে।
আমার ছেলে নিয়েছে ব্যাটিং করতে, একটু দেখি কি ব্যাটিং করে,
মর্নিং হবে না কেন? আমাদের তোমার দাদাদের তো তিন তারিখে খুলে যাবে।
হ্যাঁ জানি তো, তিন তারিখ থেকে ওদের স্কুল যেতে হচ্ছে।
অনেক দিন খেলে না।
একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি, তাই কি তাও তিনটে বেজে যায় বাড়ি।
আমাদের মাও তো তাই তিন তারিখ থেকে স্কুলে।
এখন আরো গরম পড়ছে, এখন স্কুল।
হ্যাঁ
ঠিক বলেছি, এখন আরো গরম।
এখন আরো গরম হচ্ছে, এখন স্কুলটা খোলার কোনো মানে হয় বল?
না, নিয়ম অনুযায়ী
না না, আবার দেখবি এক সপ্তাহ ছুটি দিয়ে দেবে।
এবার কি বলতো, তোদের সিলেবাস শেষ করতে পারবে না তো বেশি ছুটি দিলে।
আমাদের তো উনিশ তারিখে স্কুল খুলবে, তেইশ তারিখ থেকে পরীক্ষা বড় ছেলের।
শোনো, স্কুলে কি ক্লাস করায় শুনি একটুখানি?
ব্যাস।
ওই যা করায় তাই ওরা মাস্টাররা।
শুধু শুধু পড়া দিয়ে চলে যায়, ওদের কি পড়া রিপিট ধরে?
হুম,
না না, ওদের
বাড়ির লোক, বাড়ির স্যারদের উপরে যেটা ভরসা।
কি বলবো বলো তো, ওই যে সিলেবাস
ওদের তো ক্লাস হয় না কেন, পুরো বন্ধ থাকে।
হ্যাঁ,
জানি তো, তো স্যারেরা আড্ডা মারে তো।
হ্যাঁ, ওরা তো ওই করতেই যায়।
কোন স্কুলে পড়িস?
হ্যাঁ নে।
এই যাই গিয়ে।
একদম ক্লাস হয় না, একটা ফোঁটা ক্লাস হয় না।
ওই তো নামে সিলেবাস কমপ্লিট হয়।
এবার আমি তো বাড়িতে তো আমার সিলেবাস কমপ্লিট, এবার ওদের সে আগস্ট মাসে পরীক্ষা।
এ বাবা, এ আমার সিঁদুর গুলিয়ে গেছে, গরমে কপালে কিছু থাকছে না গো।
না আছে গরমে সব। এই আমিও তো দুটো চোখে ছোট করে করেছি, দুধ করেছি, এখন দেখা এই তোমার পাকা চুল সব বেরিয়ে গেছে।
ওরে যাক, আরো যাক, আমার চুল পাকা ভালো লাগে। হুম,
কোন পাগল।
আমি তুলি না, আমার জায়ের হলে থাক থাক, ওগুলোকে দাও দিয়ে তুলে দাও, তাও সামনে দিয়ে এখান দিয়ে অনেকগুলো তুলে দিয়েছে।
সত্যিই তাই, এত গরম আমারও ভালো লাগে। আবার ভাবছি প্রত্যুষ আসবে যদি বকে টকে।
আমার আরো চুল পাকবে সামনে, আমার ছোট্ট আমার বলবে না সাদা।
তো চলে এসেছি বাড়িতে, দেখো সিঁদুর টিঁদুর কিচ্ছু নেই কপালে, সব ঘামে ইয়ে হয়ে গেছে। তো এই দেখো বড়জন পড়ছে, ছোটোজনও এসে পড়ছে। মাঠ থেকে তো চলে এসেছি, এসছি হচ্ছে তোমার আটটার সময়, তো এই আটটা বলছি সরি, সাতটা দশ পনেরো হবে তখন এসেছি, দশটা সে হয়ে যাবে। আজকে তাড়াতাড়ি চলে এসেছি। এসেই সাথে সাথে হাত পা ধুয়ে ছেলেকে দুধ গরম করে দিলাম, মাকে চা দিলাম, চা চিড়ে ভাজা। তো খেয়ে দিয়ে যে মায়ের আয়া গেল এইমাত্র। দেখো একা একা শুয়েই কথা বলছে। তো যাই হোক, প্রচণ্ড গরম পড়েছে গো, প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না গরমে, টেকা যাচ্ছে না। তো এখনও চেঞ্জ করিনি, যে একবারে চেঞ্জ করে স্নান করবো আর কি, স্নান করব, তো সেজন্য করিনি। তো বুচি আসবে, তো আজকে বিকেলে আসেনি, তো বাসন রয়ে গেছে। ও আসলে বাসনটা তোমার মা না মাছ, আমার না টাইম কলের এমন সিস্টেম, মানে পাম্পের এমন সিস্টেম যে ওতে জল ওঠালে, পাম্পে জল ওঠালে টাইম কলে জল সরু সরু হয়ে পড়ে। তো ওই বুচি আসবে, আসলে বাসনটা মেজে দিলে তাহলে হচ্ছে আমি পাম্পে জল তুলবো, নাহলে ওর বাসন মাজতে আবার অসুবিধা হবে, যেহেতু বাইরেটা মাজে। হাতটা ব্যথা হচ্ছে গো খুব। তো আজকে একটু মোবাইল নিয়ে গেম খেলছিলাম দুপুরে, প্রচণ্ড ঘাড়ে পেন হচ্ছে, ঘাড়েও হচ্ছে মাথায়ও হচ্ছে, ঘাড়েরটা বেশি হচ্ছে। যাই হোক, ফোনটা নিচু হতে পারছি না। তো ছেলে, বড় ছেলে পড়ে নিয়েছে, আজকে ইন্ডিয়া পাকিস্তানের খেলা, ও খেলা দেখবে, তো দুপুর থেকে নাকি পড়েছে, জানি না কি করবে। এখন বুচিকে ফোন করবো, তার মধ্যে বোন ফোন করেছে, বর ফোন করেছে, কাউকেই করা হয়নি, বলেছি বাড়ি গিয়ে করছি। তো চলো ওদের এখন এক এক করে ফোনটা করবো, আগে বুচিকে করি তারপরে সবাইকে করি ফোন। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর কালকের ভিডিওটা আগে থেকেই বলছি পুরোটা করা হয়নি, রাত্রে আর কি করা হয়নি ভিডিও, কালকে প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, ওর জন্য আর ভিডিওটা করা হয়নি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, প্রচণ্ড ঘুম হচ্ছে, আবার রাতে কথা বলছি।
তো দেখো এখন রাত বাজে একটা, এ দেখো ছোটটা এখনো ঘুমায়নি, ওই যে একটা বাজে, ও এত পড়লো এগারোটা অবধি। তারপরে ফুটবল খেললো, ফুটবল খেললো মানে ঘরের মধ্যেই ওই একটা প্লাস্টিকের ফুটবল আছে, ওইটাকে নিয়ে কতক্ষণ খেয়ে, প্লাস্টিকের না ওটা কিসের বলে,
প্লাস্টিকের ফুটবল আবার কোথায়? রাবার টাইপের মতো।
না না যাই হোক, একটা ফুটবল ওই যে বাচ্চাদের যে পাওয়া যায় ফুটবলগুলো, ওগুলো নিয়ে খেলছিল ঘরের মধ্যেই। তারপরে এই যে আমরা আবার একটু মোবাইলে লুডো খেলছিলাম আমি আর বড় ছেলে, তো ওই সেই হলো। তা এবার বড়টা আবার খেলা দেখছে, দেখো বড়টা পাশে নেই, ও আবার গেল, বললো মা কি আর উনতিরিশ বলে তিরিশ রান, না তিরিশ বলে উনতিরিশ রান বাকি, তো গেল। তো আমার আজকে কেন কি জানো আমার মনে হচ্ছে যে না না উনতিরিশ বলে তিরিশ রান কি তিরিশ বলে উনতিরিশ রান এরকম কিছু একটা।
কুড়ি বলে উনতিরিশ রান।
তো বললো আমার কেন জানি না মনে হচ্ছে যে আজকে ইন্ডিয়া হারবে। পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়া হারাটা খুব বিচ্ছিরি ব্যাপার, কিন্তু তোমার হচ্ছে মানে আমি ইন্ডিয়া জিতলে খুবই খুশি, কিন্তু কেন জানি না আমার আজকে মনে হচ্ছে তাই। এই হচ্ছে ব্যাপার। আর বললামই রাত বাজে একটা, এখনো ঘুমাইনি, মাথাটাও এতক্ষণ মোবাইলটা দেখছিলাম বলে ঘাড়ে সকাল থেকে দুপুরেও অনেকক্ষণ মোবাইল দেখেছি, ঘাড় নিচু হয়ে ঘাড়ে ব্যথা করছে। তো যাই হোক একটা ওই ডক্টর বাম বলে একটা আছে, ওইটা দিলাম, ডক্টর অর্থ না ওইটা দিলাম, না না যাই হোক ওইটা ঘাড়ে একটু দিলাম, দিয়ে একটু রিলিফ লাগছিল, কিন্তু মানে একটু ব্যথা এখনও যায়নি।
অর্থ বা
তার মধ্যে আবার এখন একটু ওই নেশা হয়ে গেছে আর কি, তো সেজন্য দেখছিলাম বলে একটু রাত হয়ে গেল। আর ও খেল ছেলেও বড়টাও খেলা দেখবে বলছে। তো যাই হোক এখন ঘুমাবো। তো কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো এখনকার মতন আর কি, এখনকার রাত একটা বাজে, এবার তো ঘুমাতেই হবে। আবার সকালবেলায় ফুল তোলা আছে, ভোরবেলায় উঠি পৌনে পাঁচটায়, আবার ওইদিকে ওর স্যার আসবে। তো চলো গুড নাইট, টাটা, বাই। আর যাওয়ার আগে অবশ্যই অবশ্যই যারা নতুন দেখছো আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও অবশ্যই যদি ভালো লাগে, কারণ জোর করে কিছু হয় না।
লাইক শেয়ার কমেন্টও করো।
ও আমার ছেলে বললো লাইক শেয়ার কমেন্টও করো, জোর করে কিছু হয় না। তো আবার এটাও যেমন ঠিক, আবার এটাও ঠিক যে তোমাদের ভালোবাসা ছাড়া আমিও আগামী দিনে এগোতে পারবো না। তো যদি চাও বা আমায় ভালোবাসো অবশ্যই অবশ্যই একটু আমায় সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব
ওয়াচ টাইমটাও বাড়াতে হবে, একটুখানি দেখে রেখে দিলে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওয়াচ টাইমটাও বাড়াতে হবে, একটুখানি দেখে রেখে দিলাম সেটা হবে না।
ও আচ্ছা, তোমরা বুঝেছো ওয়াচ টাইমটাও বাড়াতে হবে, একটুখানি দেখে যে রেখে দিলাম সেটা করলে কিন্তু হবে না।
তো যাই হোক, একটু আমার কথা না হলেও আমার ছেলের কথাটা একটু শোনো প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক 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 ধন্যবাদ। চলো, গুড নাইট, টাটা, বাই।